Form 12 এবং Form 12A, এই ফর্ম দুটি ভোটকর্মীদের কাছে খুব গুরুত্বপূর্ণ দুটি ফর্ম। আজ এই ভিডিওতে এই ফর্ম দুটি ফিল আপের বিস্তারিত দেখানো হবে। ফর্ম দুটি ফিল আপের আগে এই ফর্ম দুটির গুরুত্ব বিষয়ে আপনাদেরকে কিছু কথা বলছি। Form 12 হলো পোস্টাল ভোট দেবার জন্য আবেদনপত্র। যদি কোনো ভোটকর্মী তার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির বাইরে পাশে বা অন্য কোনো এলাকায় ভোট গ্রহণ করতে যায়, তবে সেই ভোটকর্মী 12 নম্বর ফর্মটি ফিল আপ করবেন এবং রিটার্নিং অফিসারের কাছে পোস্টাল ভোটের জন্য আবেদন করবেন। অপরদিকে 12A এই ফর্মটির মাধ্যমে ভোটকর্মী রিটার্নিং অফিসারের কাছে ইডি ভোট অর্থাৎ ইলেকশন ডিউটি ভোট দেবার জন্য আবেদন করবেন। 12A এই ফর্মটির মাধ্যমে আবেদন করার সাপেক্ষে রিটার্নিং অফিসার তার জন্য 12B অর্থাৎ ইলেকশন ডিউটি সার্টিফিকেট ইস্যু করবেন এবং এই ইলেকশন ডিউটি সার্টিফিকেটের সাপেক্ষেই একজন ভোটকর্মী তার নিজের কনস্টিটিউয়েন্সি এলাকায় ভোট দেওয়ার অধিকার পাবে। সেই এলাকার যে কোনো বুথ থেকেই তিনি ভোট দিতে পারবেন এই 12B সার্টিফিকেটের সাপেক্ষে। দেখুন, প্রথমে আমি 12 নম্বর ফর্ম সম্বন্ধে বলছি। 12 নম্বর ফর্মে রয়েছে রিটার্নিং অফিসারের কাছে আবেদন করা হচ্ছে, to the returning officer for assembly parliamentary constituency. এরপর দেওয়া আছে দেখুন, Sir, I intend to cast my vote by post at the ensuing election to the Legislative Assembly, House of the People from the, আমি এখানে লিখেছি 25 Tamluk Assembly Parliamentary Constituency. এখানে আপনার যে পার্লামেন্টারি বা অ্যাসেম্বলি কনস্টিটিউশনের আন্ডারে আপনার বাড়ি, সেই কনস্টিটিউয়েন্সির নাম এখানে লিখবেন এবং নম্বর লিখবেন। তারপর দেখুন রয়েছে, my name is entered at serial number এত ইন পার্ট নাম্বার এত of the electoral roll for dash assembly constituency comprised within dash parliamentary constituency. এখানে আপনার যে বুথের যে ভোটার লিস্টের যে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার, সেটা এখানে দিতে হবে। তার পাশাপাশি দেখুন, এখানে আপনার অ্যাসেম্বলি কত নম্বর অ্যাসেম্বলি, আমি যেমন 206 ময়না দিয়েছি, তার পাশে তারপরেই এখানে কিন্তু যে আপনার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি নম্বর এবং নামটা দিতে হবে। এরপর দেখুন, নিচে আপনার নিজের পুরো অ্যাড্রেসটা দেবেন এবং একদম নিচে আপনার সই করবেন প্লেস এবং ডেটটা দিয়ে দেবেন। দিয়ে আপনার যে ফার্স্ট ট্রেনিং বা যখন আপনার এই ফর্ম 12টা দিতে বলবে, তখন আপনি সেইখানে সেই ফর্ম 12টা দিয়ে দেবেন, জমা দিয়ে দেবেন। এরপর দেখুন আপনার Form-12A ফর্মের বিস্তারিত। এখানে প্রথমে দেখুন টু the returning officer, তারপরে লিখবেন আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং নাম, তারপরে লিখবেন আপনারই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নাম্বার এবং নাম।
দেখুন, Sir, I intend to cast my vote in person at the ensuing election to the Legislative Assembly, House of the People from the dash constituency. আমি এখানে 25 তমলুক লিখেছি। আপনারা আপনাদের যে কনস্টিটিউয়েন্সির আন্ডারে বাড়ি সেই কনস্টিটিউয়েন্সিটা নাম্বার এবং নাম লিখবেন।
দেখুন, তারপর রয়েছে I have been posted on election duty within the constituency at dash. এখানে তারপর ব্র্যাকেটে রয়েছে নং and name of the polling station. এটা কখনোই আমার ডিউটি যেখানে পড়েছে সেটা দেওয়া সম্ভব নয়, তার জন্য আমি শুধুমাত্র বলবো যেখানে ডিউটি পড়ছে সেই কনস্টিটিউয়েন্সির নাম্বার এবং নেমটাই দেবেন। তারপর রয়েছে দেখুন, but my name is entered at serial number এত, পার্ট নাম্বার এত of the electoral roll for dash assembly constituency comprised within dash parliamentary constituency. অর্থাৎ এখানে আপনার নিজের যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার অর্থাৎ বিধানসভা কেন্দ্রের নাম্বার এবং নাম এবং তার পাশাপাশি আপনার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নাম্বার এবং নাম এখানে দিতে হবে। তারপর দেখুন নিচে আপনার পুরো ঠিকানা অর্থাৎ অ্যাড্রেস এবং আপনার নিচে সই এবং আপনার কোন স্থানে থেকে এই আবেদনপত্রটি লিখছেন তার নাম এবং ডেট, এ দুটো দিলেই আপনার এই ফর্মটি কমপ্লিট হবে।